অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ এবং তার সরকারের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যক্তিগত ফোন নম্বর যুক্তরাষ্ট্রভিত্তিক কয়েকটি মার্কেটিং কোম্পানির ডেটাবেজে প্রকাশিত হওয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই ডেটাবেজে প্রধানমন্ত্রীর পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী স্কট মরিসন, বিরোধী দলীয় উপনেতা সাসান লে এবং অন্যান্য সরকারি কর্মকর্তাদের ফোন নম্বরও অন্তর্ভুক্ত ছিল। এই তথ্যটি প্রথম প্রকাশ করে এটি মিডিয়া। এই ওয়েবসাইটটি ডেটা ইন্টেলিজেন্স টুল হিসেবে পরিচিত, যা ব্যবসায়িক যোগাযোগ ও মার্কেটিংয়ের জন্য ব্যবহৃত হয়। ওয়েবসাইটটি দাবি করেছে, তাদের প্ল্যাটফর্মে বিশ্বব্যাপী কোটি কোটি ব্যক্তির ফোন নাম্বার এবং ইমেইল তথ্য রয়েছে। এর মধ্যে শুধু অস্ট্রেলিয়া রাজনীতিকরাই নন, বরং বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নম্বরও রয়েছে। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নামও পাওয়া গেছে। এ ধরনের তথ্য ফাঁসের ঘটনায় জনগণের নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিশেষত এই তথ্যগুলো অবৈধভাবে ব্যবহার করা হতে পারে এমন আশঙ্কা রয়েছে। ফেডারেল পুলিশ ইতোমধ্যে প্রধানমন্ত্রীর ফোন নম্বর এবং অন্যান্য রাজনীতিকদের ব্যক্তিগত তথ্য ডেটাবেস থেকে সরানোর প্রক্রিয়া শুরু করেছে। সরকারি সূত্রগুলো জানিয়েছে, এ ধরনের ঘটনা থেকে অন্য সংসদ সদস্যেরও তথ্য সরানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুলিশ সতর্ক করে জানিয়েছে, যদি কেউ অনলাইন বা ফোনের মাধ্যমে কাউকে হয়রানি করে, তাহলে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অস্থায়ী প্রধানমন্ত্রী রিচার্ড মার্লেস এই ঘটনার পর বলেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু এবং দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরকারি সূত্রে জানানো হয়েছে, এটি কোনো বড় ধরনের তথ্য ফাঁস বা হ্যাকিংয়ের ঘটনা নয়। অনেক রাজনীতিকের ফোন নাম্বার আগে থেকে প্রকাশ্যে ছিল, কারণ তারা তাদের রাজনৈতিক জীবনের প্রথম দিকে বিভিন্ন প্রেস বিজ্ঞপ্তি বা কমিউনিটি ঘোষণায় ব্যক্তিগত নম্বর প্রকাশ করতেন। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় বেশিরভাগ রাজনীতিক এখন তাদের তথ্য অপসারণের জন্য সংশ্লিষ্ট ওয়েবসাইটের সঙ্গে যোগাযোগ করছেন। অন্যদিকে বিরোধী দলীয় উপনেতা সাসান লের অফিস জানিয়েছে, তারা এই বিষয়টি গণমাধ্যম থেকে জানতে পেরেছে এবং সংশ্লিষ্ট ওয়েবসাইটের সঙ্গে যোগাযোগ করে তথ্য অপসারণের জন্য অনুরোধ করেছেন।
Provat Feri, পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।